ওই বুড়া সবে গরু কুরবানি দিবেন নিগে গরু কিনে নিয়ে এলো, তুই শালা বুড়া গরু কিনবি না?
ওই শালা যাইটা মা কি খালি সারা দিন তুই তুই করে ঘুরে বেড়ান চুদা, ওই বাড়ি ওই বাড়ি খায়া কাম নাই, আর আইসা নে চুদা যে গরু কুরবানি সবাই কিনে নিল, কি নিল আমার কি জানা নাই? বাল আমার জ্বালাবের বাত রয়েছে না, গরু কিনে লাগবো, আমি তো কিনিনি গরু।
হ্যাঁ হইছে হইছে, আর কোন লাগবো না। আমি না বুঝি না গরু কিনগা মনে না কিনগা। আমারে শাইলা বুড়া দশ হাজার টাকা দামের শাড়ি এই ফিরে না কিনে দিলে তোর বেজাল আছে যাইরা বুড়া।
হম কইলি লো নাকি চাইলেই দশ হাজার টাকা দামের শাড়ি পাওয়া যায়, যাওয়াই তো তোর কাপড় কিনে দিনি, ওগুলো কিনতে যাবি।
উম যাওয়া আইডে বলে কাপড় কিনে দিছে, যাওয়া আইডে কিনে দিছে বেশি আর আর যাইন গে অন্য ফিন্দা ঈদে যাওয়া যাবো, অন্য ফিন্দা ঘুরান যাবো যাইরা বুড়া।
এই কাপড় না থাকলো নাই, বেশি পেশাল পারবি না, সিরা কাপড় কিনতে দিতে যাবি, দে এখন টাকা দে, টাকা নাই।
এ মগের মূল্য পাইছাও নাকি? টেহা চাইলে পাওয়া যায়, দিম না টেহা নাই, কাপড় কিনে দেবে কই কাপড় কিনে দিব না শালা বুড়া, নিজে খালি কাপড় নতুন নতুন তা পিন্দা খালি ঘুরবো।
তবু জ্বালায় আর রাতে ধান যাব না, দূর বাল জামুইকে বাড়ি করছি, যা থাকগা তোরাই।
হ্যাঁ যাই ভাই তো উচিত কথা কইছি না। মানসে কুরবানির গরু কিনে শেষ দিল, মানসে গরু কুরবানি দিব, কুরবানির মাংস খাইবো, আমাকে বাড়ির পাই প্লান নাই, আমাকে বাড়ির পাই প্লানে চাই থাকবো না। তাড়াতাড়ি টেহে নিয়ে যে কুরবানি গরু কিনে নেবে, তার বাদে তুমি জেনে মনে হেনে যাও। কুরবানির গরু নিয়ে এত ঝগড়া করা হারুম না বারে বারে।
দাদা ও দাদা, এ জায়গায় বসে রয়েছে সবে কুরবানির গরু কিনলো, আঙ্গ কুরবানির গরু কিনলে না।
আর কি কুরবানির গরু কিনি রে নাতি, পয়সা পাতি নাই, এই টেনশনে বইরেছি। এদিকে তোর দাদির বলে দশ হাজার টাকা দামের শাড়ি লাগে, দশ হাজার টাকা দামের শাড়ি না দিলে তো তোর দাদি আবার আমার নাকি নাড়াই বাজাইবো। তাহলে এখন গরু কিনি কেমনি ক? সবই তো গরু কিনাই হালাইলো, আঙ্গো তো কিনা লাগে।
অন যা আছে দাদা তাই দিয়ে কিনো, প্রত্যেক বছর তো কুরবানি দেই আমরা, এইবার কেউ দিতে লাগবো। অন যা আছে টাকা পয়সা হেডি দিয়ে একটা ছোট মোটো দেখে কিনলেই হইলো।
হ্যাঁ ঠিক আছে চল, তাই দিয়ে কিনবো। তা কোন আড়ে যা গরু কিনবি?
দাদা সোনার হাটে যাই না রূপার হাটে যাই, তার বাদে গরু কিনি ন যাই।
না না, সোনার হাটেও যাওয়া যাবো না, রূপার হাটেও যাওয়া যাবো না, অন্য হাটে যে গরু কিনবার গেলে সোনার নাগাল দাম চাইবো, না কিনা হাম না, অন্য হাটে নু।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যারা যারা গরু কিনছেন এমনকি কোরবানি দিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।